আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া। আমি ডেনিমেকে আড়াই বছর যাবত কাজ করতেছি। আমি হেল্পার হিসেবে জয়েন করছিলাম, এখন আমি আলহামদুলিল্লাহ অপারেটর। আমার এখন বর্তমান বেতন পনেরো হাজার তিনশো টাকা। আমি কিভাবে কাজ করি রেখা খানটা মেশিন এখন আপনাদের শেখাবো। প্রথমে এটা এভাবে ভাঙতে হবে, এটা হচ্ছে লিভাইস মাপ, আমাদের হাত দিয়ে করতে ভাঙতে হয়। প্রথম আমরা এরকম করে নেব, তারপর হচ্ছে যে মার্ক আছে, মার্ক মিলাইতে হবে। পাঁচটা মার্ক, একটা বোর্ডের মধ্যে পাঁচটা মার্ক, মার্কগুলো মিলাইতে হবে। তারপর লাস্টের মাথা আবার এরকম করে ভেঙে নিতে হবে। এটা হচ্ছে হোল্ডার, এটা হোল্ডার, এটা হচ্ছে এটা হচ্ছে ফিট, এটা নিচে চাপ দিয়ে বসাইতে হয়, তারপরে ঢুকাইতে হয়। আর এগুলো নিডল বার, এই নিডল, আর এটা হচ্ছে এই যে পাশে হচ্ছে রোলার, ওই যে পাশে একটা রোলার, নাইফ। স্যার এই পাশে নাইফ আছে, ওটিতে কাটে পড়ে যায়, সামনে হেল্পারের সুবিধা আছে। এটা হচ্ছে নাইফের সুইচ। এই যে স্যার এই পাশ দিয়ে এই পাশ দিয়ে অটো কাটে। এই স্যার
এটা নাইফ।
এটা নাইফ, এটা হেল্পারদের জন্য সুবিধা, অটো কাটতে পড়ে যায়। আর লাস্টের মাথা মাউথ কাটার লাগে আমাদের ব্যবহার করতে হয় সিজার।
সুতা কেমনে গাঁথেন ওইটা দেখাইতে পারবেন?
জি স্যার, সুতা প্রথমে দিয়ে এপাশ দিয়ে না এটা ঢুকাইতে হয়, তারপরে হচ্ছে স্প্রিং, ওই স্প্রিং এর ভিতরে ঢুকাইতে হয়, তারপরে এটির ভিতরে ঢুকাইতে হয়, এই নিডল বার বারের গাছ দিয়ে ঢুকাইতে হয়, তারপরে সেটা সুতার এই যে এই মাথায় ঢুকাইতে হয়। আর স্যার এগুলো হচ্ছে লোফারের সুতা, এগুলো স্প্রিং, তারপরে এটা আরেকটা স্প্রিং, তারপরে লোফারের নাট, তারপরে স্যার এই যে এই ফুটো এগুলো ঢুকাইলেই ওকে। প্রথম দুটা, একটা লোফার উপরে নিডলের আর একটা লোফার নিচের নিডলের, তো দুটা সুতা দুটা স্প্রিং দিয়ে আসে, মানে একটা সুতা এই স্প্রিং উপরে স্প্রিং দিয়ে আর একটা সুতা নিচের স্প্রিং দিয়ে।
লুপার হচ্ছে দুইটা।
আচ্ছা, আপনি শুরু থেকে বলবেন, হ্যাঁ, কিভাবে মাউথটা ভাঙছেন?
জি।
না, ওইটা দেখছি আমরা, কিভাবে হচ্ছে মাউথটা ভাঙছেন ওইটা একটু দেখাবেন।
প্রথমে স্যার হোল্ডারে হোল্ডারে বেল ঢুকাইতে হবে।
এটা হলো মাউথ ভেঙ্গা কানছে, হোল্ডারে ঢুকাইছেন বেল।
ঢুকানোর পর স্যার এই জায়গায় একটা মার্ক আছে, চিহ্ন আছে, ওই মার্কে মার্কে ভাঙতে হবে। মার্কে মার্কে মিশায় ভাঙতে হবে, ঠুট বের হলে হবে না, অল্টার হয়ে যাবে। তারপর এই নিচে ফাড়া দিয়ে ফাড়া দিয়ে ফিট বাসায় তারপর ভিতরে নিতে হবে। তারপর আর কি মার্কগুলা মিলিয়ে মিলিয়ে কাজ করতে হবে। এই যে প্রত্যেকটা মার্ক সেন্টারে সেন্টারে মিলাইতে হবে।
আপনার শিখতে কতদিন লাগছিল?
তা লাগছিল পাঁচ মাস।
পাঁচ মাস।
জি
নতুনদের কতদিন লাগবে
স্যার, যার দীর্ঘ অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে যে কে কতটুকু কাজ চালু করতে পারে,
ডিপেন্ড করবে তার আগ্রহের উপর।
তার আগ্রহের উপরে। যার যত বেশি আগ্রহ তাড়াতাড়ি শিখতে পারবে।
চাকরি বাকরি করে কিছু করতে পারছেন? টাকা পয়সা জমাইতে পারছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
কয় টাকা জমাইছেন?
স্যার আনুমানিক দুই তিন লাখ টাকার মতো হবে
দুই তিন লাখ টাকা। কিছু জায়গা টাকা রাখতে পারছেন?
স্যার। জায়গা টায়গা বলতে স্যার আমরা আমি গরু কিনতেছি, আমার গরু আছে কয়েকটা,
গরু আছে কয়টা?
তিনটা।
তিনটা না? কেমন দাম হবে?
তা দুইটা ষাঁড় গরু, এগুলো বড়, তা দুইটা দেড় লাখ প্লাস হবে।
হুম,
আর একটা গাভী গরু এটা ষাট সত্তর হাজার হবে।
মানে এগুলো আপনি চাকরি করে করছেন?
জি স্যার।
যাক আলহামদুলিল্লাহ। ওইটার থেকে তাইলে তো ভালো লাভ আসতেছে।
জি স্যার।
দুধের গরু নাই?
দুধের গরু একটা।
বিক্রি হয় না?
না স্যার, আপাতত বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা। দেখেন আসলে গার্মেন্টসের চাকরি করে অনেকে অনেকের জীবনের মোড় ঘুরাইছে। কাজে এই পেশাকে ছোট করে দেখার কিছু নাই। সবাই এই পেশাকে মহৎ পেশা। হাতের কাজে অগৌরব নেই, অগৌরব হয় মূর্খতায় আর নিচুতায়। এই জিনিসটা মনে রাখবেন সবাই।
আর এই কানসাই প্রসেসটা শিখতে পারলে আসলে সবার জন্যই ভালো হবে, চেষ্টা করবেন শিখার। আর আমাদের কারখানা আসলে হেল্পার খুব কম লাগে, তাই আসলে ওইভাবে নিয়োগ হয় না এখন। অনেকে অনেকে মন খারাপ করেন যে বলতেছি চাকরি হচ্ছে না, আসলে কিছু করার নাই, আমাদের নিয়ন্ত্রণে অনেক কিছু থাকে না। আপনাদের একটা সাধারণ বিষয় বুঝতে হবে, যে লোক আসলে যদি কেউ চাকরি ছেড়ে যায় তাহলে ওই শূন্য পদটা পূরণ করা হয়। এখন চাকরি না ছাড়লে কোত্থেকে নিবে লোক, এই জিনিসটা তো বুঝতে হবে। মালিকের তো আর বিজনেস সম্প্রসারণ হয় নাই যে আরো চারটা নতুন লাইন হয়েছে ওই নতুন লাইনের জন্য নিয়োগ হচ্ছে, বিষয়টা এমন না। আপনারা অন্যান্য ফ্যাক্টরিগুলোতেও চেষ্টা করে দেখবেন। তো ঠিক আছে ভাইয়া, সবাইকে ধন্যবাদ দিয়ে দাও।
আর ধন্যবাদ সবাইকে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন
নতুন ভিডিওতে আবার দেখা হবে, কেমন?
ইনশাল্লাহ।